আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, Faridpur Online Market এর পক্ষ থেকে আজকে আমি আরেকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে রয়েছে একটি মাল্টিপ্লাগের বক্স। প্রথমেই আমি বক্সটিকে আনবক্স করে দেখব যে এই বক্সের মধ্যে কি মাল্টিপ্লাগ রয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে চমৎকার স্টাইলিশ এবং গোলাকৃতির অরেঞ্জ কালারের একটি মাল্টিপ্লাগ। তো এই মাল্টিপ্লাগের সাথে যে কেবলটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে দুই মিটার লম্বা এবং এর সাথে টু পিনের একটি পয়েন্ট ব্যবহার করা হয়েছে। তো মাল্টিপ্লাগের মাঝখানে রয়েছে সুন্দর একটি এলইডি লাইট এবং এই মাল্টিপ্লাগে রয়েছে চারটি থ্রি পয়েন্টের সকেট এবং চারটি ইউএসবি সকেট। আপনারা এই মাল্টিপ্লাগের সাহায্যে একই সাথে চারটি আটটি ডিভাইস ব্যবহার করতে পারবেন, চারটি ইউএসবি ডিভাইস এবং চারটি থ্রি পয়েন্টের সকেটের ডিভাইস এই মাল্টিপ্লাগটিতে আপনারা ব্যবহার করতে পারবেন। মাল্টিপ্লাগটি দেখতেও যেমন সুন্দর, তেমনি এই মাল্টিপ্লাগের কোয়ালিটিটাও অত্যন্ত ভালো মানের। Faridpur Online Market থেকে আপনারা এই মাল্টিপ্লাগটি অফার প্রাইসে পেয়ে যাবেন। যাদের এই মাল্টিপ্লাগটি পছন্দ হয়েছে এবং মাল্টিপ্লাগটি নিতে চাচ্ছেন তারা Faridpur Online Market থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।